India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
Jsw energy limited. তো Jsw energy এই কোম্পানিটা কিন্তু পাওয়ার সেগমেন্টে, বিশেষ করে রিনিউয়েবল সেগমেন্টে যথেষ্ট ভালো কাজ করছে। আজকের দিনে কোম্পানিটা ওয়ান পার্সেন্ট মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর একটা ভালো বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। তো মন্ডেতে এই কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। দেখুন, মন্ডেতে ভালো পারফরমেন্স দেখাতে পারে কি খারাপ পারফরমেন্স দেখাতে পারে, এটা হচ্ছে আমার আলোচ্য বিষয় নয়। আমার আলোচ্য বিষয় হচ্ছে যে কোম্পানিটা কাজ কী করে এবং কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা লং টার্মের জন্য কিন্তু ভালো করতে পারে। মেন আলোচ্য বিষয় হচ্ছে এটাই, যেখানে আমি সবসময় চিন্তাভাবনা করি লং টার্মের জন্যে। আজকের দিনে কোম্পানিটা দুশো উনতিরিশে চলছে, যেখানে হাই আটশো চার মেরেছিল, সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে পাঁচ বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা আটশো আট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এতটা রিটার্ন দেওয়ার পিছনে কারণ কারণ কোম্পানিটার বিজনেস, যেখানে কোম্পানিটার রিনিউয়েবল সেগমেন্টে কিন্তু যথেষ্ট ভালো বিজনেস করছে। তো চলুন দেখে নিই কোম্পানিটাকে নিয়ে কী নিউজ পাওয়া যাচ্ছে। যেখানে Jsw energy বলছে to acquire O two Power for total enterprise value কত, বারো হাজার চারশো আটচল্লিশ করোড়। তো এতটা দিয়ে কিন্তু বিজনেস অ্যাকোয়ার করেছে। নিউজটা জাস্ট কিছুক্ষণ আগে পাওয়া গেছে, সাতাশে ডিসেম্বর। যেখানে এই আর্টিকেল দেখলে দেখা যাবে Jsw নিউ এনার্জি, যেটা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, a wholly owned subsidiary Jsw energy বলছে সাইন করেছে বা এগ্রিমেন্ট করেছে অ্যাকোয়ার কত O two Power, a renewable energy platform jointly established by Swedish asset manager Q E Q T Partner and Singapore Temasek Holding. যেখানে বলছে the transaction value the platform at an enterprise valuation কত, বারো হাজার চারশো আটষট্টি crore, one point four seven billion dollar. তো ওটু পাওয়ার এই কোম্পানিটার যদি আমরা পোর্টফোলিও দেখি, দেখলে দেখাবে renewable energy platform with a capacity of কত, চার হাজার ছশো ছিয়ানব্বই মেগাওয়াট। তার মধ্যে বলছে কত, দু হাজার দুশো উনষাট megawatt will be operational by June দু হাজার পঁচিশ। তাছাড়া চোদ্দোশো তেষট্টি megawatt is currently under construction and additionally নয়শো সাতচল্লিশ megawatt are in pipeline, all schedule for commissioning by the June দু হাজার সাতাশ।
যেটা আজকের দিনে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এই কোম্পানিটা কিন্তু এক্সচেঞ্জকে জানিয়েছে। তাই বুঝতে পারছেন তো কোম্পানিটা কীভাবে কাজ করছে রিনিউয়েবল সেক্টরে। তো এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে এখান থেকে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, JSW energy গ্রুপের কোম্পানি, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। সিমেন্ট সেগমেন্টের দৈত্য বলতে পারেন আল্ট্রাটেক সিমেন্ট, যার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে three point two nine lakh crore. তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, যেখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছি। তো সিমেন্ট ছাড়া কিন্তু ইনফ্রাস্ট্রাকচার কোনোভাবেই ডেভেলপমেন্ট করা সম্ভব নয়। যেখানে কোম্পানিটা বারো হাজার একশো পঁয়তাল্লিশ হাই মেরেছিল, তার কাছাকাছি কিন্তু ট্রেড করেছে, সামান্য একটু নিচে আছে ঠিকই, তবে কাছাকাছি বললেই চলে। তো এই কোম্পানিটা আমরা যদি এক বছর রিটার্ন দেখি দেখলে দেখাবে নয় পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখাবে একশো আশি পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিয়েছে এই কোম্পানিটা। তো লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি এবং নিফটি ফিফটির পার্ট। তো এই কোম্পানিটা লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি এবং মিড ক্যাপের মতন রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা দেখি। আল্ট্রাটেক সিমেন্ট অ্যাকোয়ার করেছে eight point seven percent stake Star সিমেন্টের, কত আটশো একান্ন করোড় দিয়ে। তার জন্য কিন্তু স্টার সিমেন্ট আজকে ভালো জাম্প দেখিয়েছিল আর্লি মর্নিংয়ে। যেখানে আল্ট্রাটেক সিমেন্ট কিন্তু স্টার সিমেন্টের বলতে পারেন অ্যাকোয়ার আগে থেকেই করছিল, এখন অনেকটা এগিয়ে গেছে, এখন eight point six nine percent stake acquire করেছে। তো এই কোম্পানিটার কিন্তু বিজনেস বাড়তে চলেছে। তো এই কোম্পানিটা ভবিষ্যতে এখান থেকে ভালো রিটার্ন বানিয়ে দিতে পারে। তাছাড়া সেফলি ইনভেস্টমেন্টের জন্য যারা চিন্তাভাবনা করেন তারাও কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। যেখানে এই কোম্পানিটা যদি আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি দেখলে দেখা যাবে এই কোম্পানিটা চার হাজার দুশো তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিয়েছে। কখন থেকে? টাইম পিরিয়ড দেখলে দেখা যাবে দু হাজার চার থেকে। তো দু হাজার চার থেকে দু হাজার চব্বিশ কুড়ি বছরে বিয়াল্লিশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো আর কি দরকার, যেখানে সেফলি ইনভেস্টমেন্ট এর জন্যে এই কোম্পানিটা কিন্তু বেস্ট কোম্পানি, এই সেক্টরের অর্থাৎ সিমেন্ট সেক্টরের নাম্বার ওয়ান কোম্পানি। BEML কোম্পানিটা আজকের দিনে এক পার্সেন্ট মতন একটা জাম্প দেখিয়েছে। তো এই কোম্পানিটা কাজ কী করে দেখুন, এই কোম্পানিটা কিন্তু মাল্টিপল কাজ করে, যেখানে বন্দে ভারত যে কোচ সেই কোম্পানি এই কোম্পানিটা তৈরি করছে। এই কোম্পানিটা রিসেন্টলি ইন্ডিয়ান রেলওয়ে থেকে অর্ডার পেয়েছে বুলেট ট্রেন তৈরি করার জন্য। এই কোম্পানিটা ডিফেন্স বলুন, রেল বলুন, মেট্রো বলুন, এইসব সেগমেন্টে এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি হেভি ইঞ্জিনিয়ারিং, মাইনিং বলুন এবং কনস্ট্রাকশন বলুন, সেখানেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো কোম্পানিটা যতগুলো বিজনেস করে না, এই কোম্পানিটা কিন্তু সেরকমভাবে অর্ডারও পাচ্ছে, আর অর্ডার পাচ্ছে বলেই এই কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে তিনশো পনেরো পার্সেন্ট রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে আজকে আরেকটা নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। এই কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে এই কোম্পানিটা অনলি ফর চোদ্দো করোড়ে চোদ্দো করোড়ের অর্ডার পেয়েছে। মানে এই নয় যে কোম্পানিটা মানে সামান্য একটা অর্ডার পেয়েছে, কি আলোচনা করছেন? দেখুন, এটা কিন্তু মূল উদ্দেশ্য নয়। আমি ফার্স্টেই বলেছি যে আমরা লং টার্ম ইনভেস্টার, কোম্পানি কোন কোন দিকে কাজ করছে সেগুলো হচ্ছে দেখায় এবং সেই যে কাজটা করছে সেই কাজটা লং টার্ম সাস্টেনেবল কিনা। তো দেখলে দেখা যাবে, দেখুন এই যে বিএমএল কোম্পানিটা না, এই কোম্পানিটা আমি ফার্স্টেই কোন কোন সেগমেন্টে কাজ করে সেটা নিয়ে আলোচনা করেছি। এই ছোট্ট অর্ডারটা পেয়েছে কোন সেগমেন্টে? দেখুন সাপ্লাই ফর কেবিল ডাক্ট, এই কোম্পানিটা এই সেগমেন্টেও কিন্তু এক্সপোজার রাখে। জাস্ট দেড় মাস আগের খবর, ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ, বিএমএল উইন হয়েছে কত? ছয়শো আটশো ছেষট্টি কারোর। কিসের জন্য? যে বুলেট ট্রেন তৈরি করার জন্য, made in India bullet train. তো স্যার এটা শুধু শুরু, ভবিষ্যতে আরও কিন্তু এই অর্ডার পেতে পারে, কারণ গভর্নমেন্ট দেশের মধ্যে জালের মতন বুলেট ট্রেন ছড়িয়ে দেওয়ার নিয়ে কাজ শুরু করেছে, যেখানে Mumbai to Ahmedabad first train চলবে, তারপরে কিন্তু Delhi to Mumbai, Delhi to Ahmedabad, এভাবে কিন্তু আরও প্রজেক্ট সাজিয়ে রেখেছে। তার পাশাপাশি কোম্পানিটা বন্দে ভারতের স্লিপার কোচ তৈরি করছে। তো এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে এখান থেকেও মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে, যেখানে এই কোম্পানিটা কনস্ট্রাকশন নিয়েও কাজ করে। তো ফার্স্ট ওয়েভে বাজেট আসতে চলেছে, তো কোম্পানিটা আপনি কিন্তু রাডারে রাখতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই কোম্পানিটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। জেএসডব্লিউ ইনফ্রাস্ট্রাকচার দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে ফোর পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে ইনফ্রা নিয়ে কিন্তু গভর্নমেন্ট কাজ করছে, এই কোম্পানিটাও কাজ করছে এবং একের পর এক অর্ডার পাচ্ছে। তার জন্য আমরা যদি দেখি, দেখলে দেখতে পারবো কোম্পানিটা এক বছরে একান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা অনলি ফর সাতাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যদিও বা কোম্পানিটা জাস্ট কিছুদিন আগে লিস্টেড হয়েছে দু হাজার তেইশের ছয় অক্টোবর, এক বছরের একটু বেশি হয়েছে। তো এতে এই কোম্পানিটা কিন্তু এতটা ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো এই কোম্পানিটা নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কি পাওয়া যাচ্ছে। Motilal Oswal domestic broking house, তারা এই জেএসডব্লিউ ইনফ্রাস্ট্রাকচার এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং তারা কিন্তু বাই রেটিং দিচ্ছে, টার্গেট দিচ্ছে তিনশো পঁচাত্তর। কোম্পানিটা চলছে কত? তিনশো বাইশে। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো এই কোম্পানিটাও আপনি কিন্তু রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য এই কোম্পানিটাও বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। দেখুন মাঝগাঁও ডকশিপ বিল্ডার্স লিমিটেড, তো এই কোম্পানিটা কালকে ক্লোজ হয়েছিল কততে? চার হাজার সাতশো সামথিং। তো সেখান থেকে আজকে দেখুন তেইশশো, পোর্টফোলিও ফিফটি পার্সেন্ট ডাউন দেখাচ্ছে। চিন্তা করার কিছু নেই, কালকেও কিন্তু আমি আলোচনা করেছি, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন যে কেন এই কোম্পানিটা এতটা নিচে দেখাচ্ছে। আমরা যদি লাস্ট পাঁচ দিনে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা আট পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে গুগল কিন্তু চার্টটাকে অ্যাডজাস্ট করে নিয়েছে, কিন্তু আপনার পোর্টফোলিওতে সেই চার্টটা অ্যাডজাস্ট হয়নি। তো যাই হোক, আজকে এতটা ডাউন দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ কোম্পানিটা স্প্লিট ডিক্লেয়ার করেছিল।
যার কাছে একটা শেয়ার আছে সে দুটো শেয়ার পেয়ে যাবে। আপাতত আপনার কাছে একটা শেয়ারই দেখাচ্ছে এবং ফিফটি পার্সেন্টের ওপরে ডাউন দেখাচ্ছে, তো ভয় পাওয়ার কিছু নেই, দশ বারো দিন ওয়েট করুন, আরেকটা শেয়ার চলে আসবে। আর যদি লং টার্মের চিন্তাভাবনার কথা বলেন তাহলে গভর্নমেন্ট মেক ইন ইন্ডিয়ার ওপর জোর দিচ্ছে। এই কোম্পানিটা কিন্তু ডিফেন্স নিয়ে, ডিফেন্সে ব্যাপক এক্সপোজার রয়েছে, যেখানে নেভিতে খুব ভালো এক্সপোজার এই কোম্পানিটার রয়েছে। তো এই কোম্পানিটা হাতের আয়ত্তের মধ্যে এসছে। আজকের দিনে স্প্লিট হওয়ার পরে টু পার্সেন্ট মতন পড়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এখান থেকে লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। লং টার্মে কিন্তু ব্যাপক ক্যাপিটাল গেন তৈরি করে দিতে পারে। অ্যাডজাস্টেবল বাহান্ন উইক হাই দেখলে দেখা যাবে দু হাজার নয়শো তিরিশ, সেখান থেকে এই কোম্পানিটা তেইশশো বারোতে চলছে, অনেকটা ডিসকাউন্টে চলছে। তো লং টার্মের জন্য এই কোম্পানিটা কিন্তু চিন্তাভাবনা করা যেতে পারে। এনএমডিসি এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে আজকের দিনে প্রায় তিন পার্সেন্ট মতন পড়েছে। তো কালকে দুশোর ওপরে ক্লোজ হয়েছিল, আজকের দিনে দেখুন সিক্সটি নাইন পয়েন্ট পঁয়তাল্লিশে চলছে এবং ওপেন হয়েছে কত একাত্তর পয়েন্ট চুরাশিতে। তো এরকম কেন হলো স্যার? এই কোম্পানিটাও বোনাস ডিক্লেয়ার করেছে, যার কাছে একটা শেয়ার আছে সে দুটো শেয়ার পাবে, টোটাল মিলিয়ে তিনটে শেয়ার হবে, তিন দিয়ে ভাগ করলে যা প্রাইস হয় সেটাতেই কিন্তু আজকে ওপেন হয়েছে এবং ট্রেড হচ্ছে। আপনার পোর্টফোলিওতে কোম্পানিটা sixty percent sixty five percent down দেখাচ্ছে, ভয় পাওয়ার কিছু নেই, একটা শেয়ার আছে, আরও দুটো শেয়ার আপনি পেয়ে যাবেন। যার কাছে দশটা শেয়ার আছে তার কাছে তিরিশটা শেয়ার হবে, যার কাছে একশোটা শেয়ার আছে তার কাছে তিনশোটা শেয়ার হবে। তো তার জন্যে কিন্তু কোম্পানিটা লোয়ে চলে এসছে। তো এটাও এই কোম্পানিটা এতটা ডাউন হওয়ার পিছনে কারণ। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস, বাই করবেন নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।